রবি কাকু আসছে বোধহয়, নিমন্ত্রণ দিয়েছে ওকে।
দিয়ে চলে আসবে নিমন্ত্রণ লাই। ফোন করে গুলজার।
কে?
কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। এই যে চলে এলাম আবারও তোমাদের সঙ্গে কথা বলার জন্যে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো লাইভটায়।
তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো কে কোথায় আছো।
কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটায় জয়েন করো আর কমেন্ট করে যাও। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্যে। টাপাটাপ লাইক করে দিয়েছে একদম দুটা। কমেন্ট করতে পারছে না হয়তো মনে হচ্ছে।
ধন্যবাদ লাইক করার জন্য, যে কেউ করেছো ধন্যবাদ।
কমেন্ট বলতে করছে মনে হচ্ছে, মানে আমার নেটওয়ার্কের প্রবলেম বলে হয়তো কমেন্টটা ঠিক মতন আসছে না আমার কাছে। কমেন্ট করছে ঠিকই। কে কোথায় আছো লাইভটা জয়েন করো তাড়াতাড়ি, একদমে শিগগিরই করো আর কমেন্ট করে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো।
এই যে চলে এলাম বন্ধুরা।
ধরো তো চেয়ারটা আনি।
চেয়ার বসবা?
না না, চেয়ারে বসবো না, পা রাখা অসুবিধা হচ্ছে।
ও লম্বা করে একবার দিয়ে বসবা। তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। ছোটটা বড় নিলে না কেন?
ছোটটাই দরকার। না, এই দেখো বাবা,
লাইক আসছে কিন্তু কমেন্ট আসছে না কাউরির, একটু তাড়াতাড়ি কমেন্ট করে যাও।
এই যেদিন থেকে আমাদের ওয়াইফাই শেষ হয়েছে না, সেদিন থেকে এরকম মানে ঘন্টি বাজিয়ে দিয়েছে একদম।
সেদিন থেকে না ঠিক মতো কমেন্ট আসে না কেউ আসছে, আমাদের বন্ধুগুলা সব আগেকার গেলা।
এক বছরের রিচার্জ তুমি মোবাইল না করে এসে করতা, ওয়াইফাই করতে তাও হতো।
একবার এক 6 মাসের করবো ফের। মোবাইল আর রিচার্জ করবো না তো সেরকম। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, দেরি করো না, ঠিক আছে? এভাবে কিছুদিন চালাই, তারপর দেখছি না কি বলো, কি করবো এখন। চলে এলাম এই যে লাইভ করতে তোমাদের সঙ্গে কথা বলার জন্যে। তোমাকে ডাকছিল নাকি?
কে না আমাকে না, মানে ওকে বলছিল কাকে নেবে তাকে পাঠাও, সে বলছিল বর্ষা ডান্স করবে সব। যা
কমেন্ট করো, কমেন্ট তাড়াতাড়ি কমেন্ট করো। কালো কেন হয়ে গেল চেহারা আমাদের? আস্তে আস্তে ভালো হয়েছে।
রোদ, যেমন রোদ এইভাবে আসে আর যায় না, একটা সময় হয় এরকম। এসেই হয়েছে। সুতার খোলটা কই? নিচে দেখো তো পড়লো কি।
কই?
তাড়াতাড়ি কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো আমাদের। শিগগিরই শিগগিরই একদম। এই যে চলে এলাম আমরা তোমাদের সঙ্গে কথা বলার জন্যে। খবর সবর বলো তোমাদের, কে কোথা থেকে লাইভটা দেখছো আমাদের। আর দেখো বিড়ি বানছে।
আমার তো কাজ না, আমাকে করতেই হবে।
এটা একটা কাজ, কিন্তু আসল কথা কি বলতো এখন, মানে এটা এখন করতেই হবে, না করলে হবে না।
আর এখনই পাবো, আবার কাল সকাল থেকে পাবো না। কিসের জন্য পাবো না? কালকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, তার জন্য যেটা পাতা আছে সেটা এখন সেরে নিই।
বিয়ে আছে, বিয়ে।
তার জন্য কালকে অনেকজন আসবে, পুরো মানে পুরো ঘর একদম ভর্তি হয়ে থাকবে।
হুম। কালকে কোথায় গেছিল না গেছিল সব ভিডিওতে দেখতে পাবে।
এটা 8টার সময় ছুটবে এই ভিডিওটা, কালকে কোথায় গেছিলাম।
হুম। তাড়াতাড়ি কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। পা ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তোমার পা ঠান্ডায়,
তোমার পা গরম নাকি?
আমার গরম। আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি কমেন্ট ফমেন্ট করে যাও। কি করছো সবাই বলো তো। সেদিনকে ভালো একটা মানে রেসপন্স পেয়েছিলাম, যেটা সন্ধ্যা 7টার সময় করেছিলাম একদিন। হ্যাঁ, ভালো লোক এসেছিল তখন, তো অনেকজন এসেছিল। হয়তো তখন কি ওয়াইফাই বন্ধ হয়েছিল নাকি?
নয় পেয়েছিল,
তখন ওয়াইফাই ছিল। ঠিক মতো কমেন্ট আসছে না, কিছু আসছে না এখন।
তারপরে তিন থেকে আর না, সেই এসেছে প্রথম আর শেষ সেটাই।
আর আসেনি তারপরে কিন্তু আর দেখতে পাচ্ছি না, কমেন্ট আসছে না ঠিক মতো। কি হলো আমাকে
লাগছে।
লাগছে?
কোমরও লাগছে। হ্যাঁ?
ঘুমিয়ে যা। আর ও মশা লাগছে, এই যে মশা উড়ে বেড়াচ্ছে হাফিজার ঘুরে ঘুরে সাইডে সাইডে।
আজকাল হেলিকপ্টারটাকে ও কে বলছিল কি মশা আছে।
মাখি মশা, মশা লাগছে বলে। হ্যাঁ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, দেরি করো না একদমই। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্য কমেন্ট করে জানাও। লাইক তো ঠুকে চলে গেছে, কিন্তু হ্যালো হাই কিছু বলে যায়নি, একটাও কোনো শব্দ করে যায়নি এখন পর্যন্ত। কি হলো হাফিজ আগে? মশা মারছে? দাঁড়া ওকে দেখি আমি, ও আসুক দেখছি মারছি একার ওকে। হ্যাঁ লাইভ তো লোক অনেকজন আসছে, কিন্তু কথা হচ্ছে কোনটা ভেঙে গেল মনটা। আচ্ছা আচ্ছা,
কথা হলো কোনটা ভেঙে গেল মনটা, ভালো মানুষের তুমি নন্টন দিয়েছো।
এত কি চিটিং বুঝলা।
পাক্কা চিটিং। আর কখন সকাল হয়, কখন দুপুর হয়, কখন বৈকাল হয়, ও সে নিজেই জানে না।
বলে আসছি, দাঁড়াও একটু দাঁড়াও, আমাকে দাঁড়িয়ে রেখেছে ওখানে। তো বন্ধুরা লাইক ফাইক করে যাচ্ছ ঠিকই, ভালো লাগছে, সাবস্ক্রাইবও করে যাচ্ছ ঠিক আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, কারণ কি জানি না। এই দেখো লাইক দেখো চারটা, কিন্তু কমেন্ট করছে না।
সাবস্ক্রাইব বেশি বেশি করে করে না, প্রতিদিন আমাদের যেন 20টা 25টা করে আসে। তোমরা যে কেউ আসছে সবাই সাবস্ক্রাইব করে রাখো, যেমন আমার সাবস্ক্রাইবটা বেড়ে যায়, 1 লাখ যেমন হয়ে যায়, আমি পেলে বেতনটা নিব।
পেলে বাটনটা নিবে তাহলে।
আমি আল্লাহর কাছে একটাই দোয়া করবো, আমার যেন মরণও যদি হয় তাহলে আমার পেলে বেটনের পরে, মানে পেলে বাটনটা পাবো তারপরে মরণ হয় আমার।
না না, ইনশাল্লাহ হবে, আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু হবে। নিজের উপর ভরসা রাখো,
আমার ইচ্ছা খুব ওটা লাওয়ার, আমার শখ খুব।
নিজের উপর ভরসা রাখতে হবে, তাহলে তো হবে।
না ভরসা রেখেছি আল্লাহর ওপরও করেছি।
আল্লাহর উপর ভরসা করতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে, ইনশাল্লাহ কাজ চালিয়ে যেতে হবে, কন্টিনিউ কাজ করতে হবে, কাজ বন্ধ রাখলে হবে না এগুলাতে, নিয়ম হচ্ছে এটাই।
আমার খুব শখ, খুব ইচ্ছে, খুব ইচ্ছে পেলে বেতন পাওয়ার জন্য। আমার এই ঘরে থাকবে, আমি ওই জায়গায় লাগিয়ে রাখবো। আগে তো স্বপ্ন দেখিনি, পাই না পাই।
হুম। তো তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো লাইভটা জয়েন করো, দেরি করো না, তাড়াতাড়ি এসো।
হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সজো ভাই, সবাই তাড়াতাড়ি এসো। হ্যালো ব্রো, তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের। চলে এসো বন্ধুরা, চলে এসো, আর দেরি করো না, কত দেরি করছো বলো। 14 মিনিট হয়ে গেল, 15 মিনিট আসা হয়ে গেল, এখন পর্যন্ত কেউ কমেন্ট করছে না। মানে অনেকজন দেখছে ঠিকই কিন্তু কমেন্ট করছে না, কারণটা কি বুঝতে পারছি না তো। কমেন্ট আসছে না না কেমন কি?
আসছে না, না হলে এক একদিন হবে, প্রতিদিন তো হবে না। যেদিন থেকে ওয়াইফাই রিচার্জ শেষ হয়েছে সেদিন থেকে এরকম দেখতে পেয়েছি।
হ্যাঁ, হয়তো নেটওয়ার্ক প্রবলেম করছে, ঠিক ঠিক মতন বোঝা যাচ্ছে না, ওই কারণে হয়তো।
কেউ তো কমেন্ট করবে। একই রকম ওই 5 দিন থেকে এরকমই হয়েই যাচ্ছে।
হুম,
আজকে না আসবে কালকে আসবে, কালকে না আসবে পরশু আসবে, আসবে তো সেটাও তো আসে না। তা তো বুঝে নিতে হবে কমেন্ট আসছে না নেটের জন্য।
ওইটাই হবে, তাছাড়া কিছু না আর। তখন লঞ্চ টাইমে ভালো পেয়েছিলাম 2 ঘন্টা 3 ঘন্টা, হ্যাঁ, তখন পাই না এখন টোটালি তো সেরকম।
হ্যাঁ, খেয়ে না খেয়ে আগে তুমি ওয়াইফাই রিচার্জটা ইয়ে করো, চেষ্টা করো।
করবো করবো, ব্যবস্থা করবো।
আমি তো বলে দাও একে আম্বানিকে কি আমার এখনো 4 মাস যেটা বাকি আছে সেটা কেটে পয়সা যেন দিয়ে দেয়। 8 মাসের কেটে নেয় পয়সা, 12 মাসের তো রিচার্জ করেছো এক বছরের জন্য। 4 মাসে বলো কি যেটা পয়সা পাবো আমাকে ফেরত দাও, আর 8 মাসের কেটে নাও, বলে দাও।
<laughs>
আমি ওয়াইফাই রিচার্জ করবো, এখন পারছি না, ঘর বাড়ি দিয়ে খুব আমরা কষ্টে পড়ে গেছি, পয়সা টয়সা নাই এখন।
ওটা
আম্বানিকে একটু বলে দাও কি যেন 4 মাসের পয়সাটা আমাদেরকে দিয়ে দেয় ফিরিয়ে।
ঠিক। <laughs> কথাটা তো ঠিক বলেছো, কিন্তু হাফিজা কি করছো ওগুলা তুমি ছিঁড়িও না গলা, তোমার দিদি মারবে, বলে ছিঁড়িও না।
না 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 না, করো, কিছু বলিও না। ও যা করছে ওকে করতে দাও। ও হ্যাপি, আমি হ্যাপি, হ্যাপি।
তাড়াতাড়ি, তার লাগে তো হাফিজা নাম।
হ্যাঁ, ও হ্যাপি, আমি হ্যাপি।
তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি, দেরি করো না একদমে, খবরদার দেরি করবে না। হবে হবে, চিন্তা করো না, ইনশাল্লাহ একদিন হবে ঠিক।
প্রতিদিন যদি 100 টাকা করে বেড়ে যায় না সাবস্ক্রাইব,
মেলায় মাসে 3000, 100 টাকা করে হলে 3000 নাকি মাসে? না,
কি করে 3000? কি করে 3000?
100 করে যদি দিন হয় তাহলে কত হচ্ছে? 3000 তো,
100 করে দিন হলে হ্যাঁ,
3000 হয় না? বলো ডেলি 500 600 আসে তাহলে তো
না 1000 করে,
বাপরে 1000। তাহলে ই করতে হবে, 1 মিলিয়ন ভিউজ দিয়ে আসতে হবে।
না 1000টা বেশি হয়ে গেল। কত 100 করে হলে যে মেলায়, 500 600 নিব না, মাসে 100 করে যদি 3000 যদি মাসে হয় তা মেলায়।
আস্তে আস্তে হবে তাহলে হবে হবে ইনশাল্লাহ হবে, রাস্তা আছে, খোলা আছে, অসুবিধা নেই।
100 বলছি, 100-র মধ্যে একটা তো আসে না।
হবে, টেনশন নেই, হবে, সব হবে ইনশাল্লাহ একদিন।
হ্যাঁ, এমন করো একদিন কি ভরপুরটা লেগে যায় সাবস্ক্রাইব লেগে।
মট করে ফুটলো রে। কমেন্ট না করলে কিন্তু আমি কিছু বুঝতে পারবো না কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো, ঠিক আছে? বেকার শুধু বসাই হবে আমাদের এখানে, কমেন্ট না করলে কিন্তু আমরা বকতে পারবো না তোমার সঙ্গে। একটু কমেন্ট করে যাও তোমরা, ঠিক আছে? এই যে চলে এলাম, তাড়াতাড়ি এসো তোমরা, 20 মিনিট আসা হয়ে গেল। কি হলো, মশা লাগছে?
কোথায় মশা আছে ওগুলো উঠিয়ে লাও, উঠিয়ে লাও। পানি খাবে?
পানি খাবে, পানি খাবে, পানি দাও একটু বোতল ওকে, আমাকেও দিব একটু পানি খাই। তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো কমেন্ট করো তাড়াতাড়ি, না হলে বেশিক্ষণ থাকছি না আর আমরা, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না।
মুখ ভরে দিয়েছে নিয়েছে।
ওকে ওকে আস্তে। ওরে সোনা রে, মা লো চলি মে।
ঘুম আসছে নাকি?
না না, লো চলি মে।
দরজা লাগাও, দরজা লাগাও, রেখে দেবো বোতল। অত লাগায় দরজাটা।
আস্তে ছুটে গেছে, হাত থেকে ছুটে গেল।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রেখে দেবো বোতলগুলো।
রাত হয়ে গেছে, বুড়া রাত, কম বড় রাত হয়েছে।
ভালো তো, ঘুমিয়ে মজা পাবা সারাদিন।
না না, পয়সা থাকলে ঘুমিয়েই থাকতাম।
কি বাবা, তোমাদের সবারই আজকে কেউ যে কমেন্ট করছো না মনে হচ্ছে, রেগে রুগে আছো নাকি সবাই?
বেকারি হয় না, রেখে দাও।
আসছে, বুঝতে পারো না,
হ্যাঁ, তো আসছে তো, তাইটার কি রিচ বাবা।
সব হবে আস্তে আস্তে। তখন কমেন্ট না, আমার হচ্ছে কাটা কাটা video এসে তার লেগে, মানে ঝাপসা ঝাপসা দেখাবে তো, ওখানে দেখছে পালিয়ে এসে কমেন্ট করতে পারে না ঠিক মতন, এই কারণে।
কি কাটা কাটা।
আধ ঘন্টা হোক কেটে দেবো নাকি? হুম, এই যে 23 মিনিট হয়ে গেল ধরে নাও, আর 5-7 মিনিট থাকি দিয়ে চলে যাবো।
আর 7 মিনিট।
কেউ তো কমেন্টই করছে না, কি বলবো বলো এখন? কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না কে কোথা থেকে লাইভটা দেখছো আমাদের।
একজনে যেরকম লাইভ করে বুঝলো রাত 11টার সময়, হ্যাঁ, তো ওর লাইভটা আমি দেখি মাঝে মধ্যে, তো বল কি বলবো, না ওর চেহারা না মুখ কিছুই চিনা যায় না, কে আছে না আছে। সেরকম আমাদের হয়ে গেছে এখানটায়। কেউ তো বলছে না, কি বলবো বল এখন। কেউ তো বলতো আমরা কি না ভালো আছে দাদা কি কিছু, আবার লাইক দিচ্ছে, দেখো লাইকও দিচ্ছে, 5টা লাইক হয়ে গেল। হ্যাঁ, কিন্তু কেউ কিছু তো বলে না। মাচ্ছার গেল দেওয়ার লাগে,
হুম।
গেল দেওয়ার লাগে
কে
বলে না,
ডান্স করার লেগে
গেল দিবার লাগে।
সবাই চাহিদা করছে, সবাই চাহিদা করছে, তো ওর আইডিতে কাউকে চাহিদা করবে নাকি?
হ্যাঁ, তাহলে মেলায় লাইক আছে, 20-30 হাজার লাইক আসছে, কমেন্ট আসছে, দিদি দিয়ে দিন, দিদি দিয়ে দিন, দিদি দিয়ে দিন লেখা উঠছে খালি।
আমাকে লিসে বলেছি তো আমাকে कि मेरा बाहर का आदमी मैंने लाइक और सब्सक्राइब दे है ना, लाइक करे है आदि करे है, शेयर करे है कि हाँ दे शेयर तो महंगा सकी है नहीं मैं बोलती थी सिफा कि शेयर करो शेयर करो, तो मैं तो संगे नहीं शेयर करे के
সে আর কি
यार शेयर तो একটা শেয়ার সে এই শেয়ারে আমি মাথার তাজ কিনে নেবো, আমাকে ই করতে আসছে।
নাটক ভোগা দিয়ে সব কিছু। তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো, লাইভটায় জয়েন করো। আর বেশিক্ষণ থাকবো না, কেন তোমরা কমেন্টই করছো না, কিছু করছো না। আসছে ঠিকই কিন্তু পালিয়ে যাচ্ছে, দেখছে ঠিকই পালিয়ে যাচ্ছে আবার।
29 মিনিট যখন হবে তখন আমি 10 পর্যন্ত গুনবো, তার আগে যদি কমেন্ট করে দিল তো ভালো, না তো কাট।
কাট কি কাট?
কাট মনে বন্ধ।
ও হুম।
তোমরা যেমন ভাবে দেখছো, ঠিক আছে, আমরা ওইভাবে দেখবো, কোনো কথা হবে না। তোমরা যে কমেন্ট করবে না তা আমি কি বলবো বলো? হুম।
না না, ঠিক আছে ঠিক আছে, চলে যাও চলে যাও, তোমাদের হাতেই তো সব কিছু না, তোমরা চলে যাও।
কিচ্ছু বলছো না, না কমেন্ট আসছে না কিছু আসছে।
হুম। না না, চলে যাও চলে যাও। তার লাগে তো আল্লাহ রেখেছে নিজের হাতে রুজি রোজগার আর বরকত, না কি বলে?
হায়াত মমতা রুজি রোজগার।
হ্যাঁ, হায়াত মহৎ আর রোজা রোজগার। মানুষের কাছে থাকলে মানুষ মানুষকে মেরে ফেলে দিত।
কমেন্ট এতক্ষণ ধরে আমি মানে বলে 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 খাসতে গেলাম, একটা কমেন্ট এলো না।
কি দেখছো?
আমি দেখছি ঘড়ি কয়টা বাজছে, মানে 8টার সময় video করবো তো ওই কারণে কমপ্লিট করে দিয়েছি সে বলে না পুরা। হয়তো আজকে লোকের হাতে টাইম নেই মনে হচ্ছে নাকি,
কালকে কি হয়েছিল?
তার আগে কি হয়েছিল
পরশু কি হয়েছিল? তরশু কি হয়েছিল?
না, কালকে তো এসেছিল মানে কমেন্ট করেছে ঠিক আছে, কিন্তু আজকে টোটালে যে নাই, আজকে টোটালে কমেন্ট নাই। মানে 29 মিনিট হয়ে গেল।
বলতে বলতে 4 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, গুনতে শুরু করে দিই। 1 2 3 4 5 6 7 8 9,
4 5 10 9.15
9.15, 9.30,
8.45।
9.45, 10, 10 off.
কাট করো।
এই দেখো আছে লাইভ এখানে তিনজন, বলতে পারে কেউ না কেউ, একটু সময় দাও। খালি 30 হোক না, 30 হলে কেটে দিব, আর রাখবো না। কেন বলো তো?
30 হয়ে গেছে তো।
30 হয়নি, এই যে দেখো 55, 56, 57, 58, 59, 60, 61, 62।
এ মা, তার আগে আমি গুনে দিয়েছি।
<laughs> এই দেখো। ঠিক আছে, ওকে বাই, গুড নাইট, সব ঘুমিয়ে যাও, ঠিক আছে? অনেকক্ষণ লাইভ করলাম বুঝলা।
ঠিক আছে, আর আমরা নাকে তেল দিয়ে ঘুমিয়ে যাই, কেন কি যা আমাদের কমেন্ট পড়েছে না, মাথা ব্যথা করছে একদম উত্তর দিয়ে দিয়ে।
হ্যাঁ, আর বলতে পারি না। <laughs>
কেউ কমেন্ট করছে না।